বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি নতুন পর্ব, আর সঙ্গে বাঙালির রান্নাঘরের সাবেকি একটি রান্না, ঠাকুরবাড়ির রেসিপি। এটি পূর্ণিমা ঠাকুরের রেসিপি এবং কেন সাবেকি তা বলি, এই রান্নার উপকরণগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন সাবেকি। আমি এই রান্নার জন্য একটি গোটা বিট এবং আলু নিয়ে ছোট্ট ছোট্ট ডুমো ডুমো আকারে কেটে নিলাম প্রথমেই। এবার কড়াইয়ে ঘি অথবা তেল দিয়ে এর মধ্যে আমি আলুগুলো ভাজতে দেব। আলুগুলো যখন ভাজা হবে কম আঁচে রেখে সেই ফাঁকে আমি একটা ছাঁচনি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি হাফ কাপ জল নিয়েছি একটা বাটিতে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি ছাঁচনিটা তৈরি করে নিলাম। এবারে মিশিয়ে দেবো এর সঙ্গে শুকনো লঙ্কা গুঁড়ো মিশিয়ে ছাঁচনি তৈরি করে আমি কড়াইয়ের আলু যেখানে রান্না হচ্ছিল তার মধ্যে আমি বিট মিশিয়ে দিলাম এবং এইবার এই দুই সবজি আমি খুব ভালো করে ভেজে নেব এবং উঠিয়ে একটি অন্য পাত্রে রেখে দিলাম। এই যে কড়াইয়ে তেল লেগে আছে এর মধ্যেই আমি ছাঁচনির পুরো জলটা ঢেলে দিলাম। হালকা নেড়েচেড়ে যখন ছাঁচনির জল পুরো ফুটে উঠবে তখন আমি এর মধ্যে যোগ করে দেব আলু এবং বিট ভাজা। এই জলের পরিমাণ আপনারা নিজেদের পরিমাণ মতন ব্যবহার করবেন। এক কাপের জায়গায় হাফ কাপ বা হাফ কাপ, দেড় কাপ, এক কাপ, যেটা আপনাদের প্রয়োজন মনে হবে। এইবার এর মধ্যে আমি প্রয়োজনীয় লবণ যোগ করে দিলাম এবং ঢাকা দিয়ে অল্প আঁচে বিট এবং আলুকে সিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পরে যখন সিদ্ধ প্রায় হয়ে এসেছে এর মধ্যে আমি ছেড়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো টুকরো করেও দিতে পারেন, গোটাও রাখতে পারেন। আমি যেহেতু গোটা বড়ি দিচ্ছি, বেশ আকারে বড় বড় বড়িগুলো, তাই আমি খুন্তি দিয়ে কিছুটা ভেঙে ভেঙে নিলাম। জল একদম শুকিয়ে গেছে, তাই আমি আরও কিছুটা জল যোগ করে আবার খানিক নেড়ে নিলাম। এইবার এর মধ্যে আমি দেব এক চামচ টক দই। সাধারণত বিটের তরকারিতে টক দই ব্যবহার করা হয় না, কিন্তু এই রেসিপির এটাই বিশেষত্ব, তাই এটি সাবেকি। এই টক দই দিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো হলে এটি তুলে রেখে এর মধ্যে ঘি অথবা তেল আবার দিলাম অল্প পরিমাণে এবং ফোড়ন হিসাবে জিরে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফুটে উঠে হালকা গন্ধ ছাড়লে এর মধ্যে আমি দিয়ে দেব আগে রান্না করে রাখা বিটের সবজি। আর এই সময় দিতে হবে হিং গোলা জল, কিন্তু হিং আমি আমার রান্নায় আজকে ব্যবহার করলাম না। সবজিটা ফোড়নের মধ্যে দিয়ে খানিক নাড়াচাড়া করে তৈরি করে নিলাম বিটের হিঙ্গি। কেমন লাগলো আজকের এই সাবেকি রান্না অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।